এই 1500 শিক্ষার্থীকে হামলার দায় প্রশাসনকে নিতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীকে নিতে হবে। একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী স্থানীয় সন্ত্রাসীরা আমাদের নিরস্ত্র ভাইদের উপর অতর্কিত হামলা চালায়। আমরা এই হামলা চালানোর ঘটনাকে কোনোভাবেই বিচ্ছিন্নভাবে নিচ্ছি না। সারা দেশে ছাত্রলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীরা যেভাবে ক্যাম্পাসগুলোতে অরাজকতা সৃষ্টি করছে, আমরা এই ঘটনাকে এরই ধারাবাহিকতা হিসেবে দেখছি। এই ঘটনা ছিল একটি বিল্ডিং এর মধ্যে সীমাবদ্ধ। এই ঘটনায় একজন মেয়ে শিক্ষার্থীর সাথে একজন দারোয়ানের বিশৃঙ্খল সমস্যা ছিল, কিন্তু এই ঘটনাকে পুঁজি করে কারা আমাদেরকে সংঘর্ষের নাম নিয়ে কারা আমাদের 2 নং গেটে নিয়ে যায় তা খতিয়ে দেখতে হবে। আমরা দেখতে পেয়েছি, যখন আমাদেরকে নিয়ে যায় তার পূর্বে কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি, কিন্তু পরবর্তীতে ঘটনা ঘটে 2 নং গেটে, কিন্তু আমাদেরকে উস্কানি দিয়ে নিয়ে যায় আমাদের বাছামিয়ার মোড়ে। এবং সেখানে পূর্ব পরিকল্পিতভাবে লীগের সন্ত্রাসীরা ঐক্যবদ্ধ ছিল এবং সেই ঐক্যবদ্ধ লীগের সন্ত্রাসীরা আমাদের নিরস্ত্র ভাইদের উপর হামলা চালিয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সুদীর্ঘ ইতিহাসে কখনোই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের এত বড় ঘটনা কখনোই ঘটে নাই। বাংলাদেশের ইতিহাসে কোনো বিশ্ববিদ্যালয়ে একসাথে 1500 শিক্ষার্থী আহত হওয়ার কোনো ঘটনা ঘটে নাই। এই ইতিহাস কেবলমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েই শুরু হয়েছে। আমরা এই ঘটনাকে কোনো স্বাভাবিক ঘটনা হিসেবে দেখছি না। এই ঘটনা 5ই আগস্টের পর কেবলমাত্র তফসিল ঘোষণার পরেই হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাড়াও সারা বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসুকে বানচালের ষড়যন্ত্র চলছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু বানচালের ষড়যন্ত্র চলছে। বাকৃবিতে শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সকল ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর হামলার বিচার করতে হবে এবং এই 1500 শিক্ষার্থীকে হামলার দায় প্রশাসনকে নিতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীকে নিতে হবে। এর জন্য বিচার বিভাগীয় তদন্ত কমিটি করে সকল সন্ত্রাসীদের আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে এই কথা শেষ করছি।